নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের আজকের বিষয় চারপাশে জানোয়ার, জানতাম না। দু হাজার বাইশ রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ হাসপাতাল আর চিকিৎসা কেন্দ্র হিসেবে পুরস্কৃত হচ্ছে আরজিকর হাসপাতাল। পুরস্কৃত করছে যারা, তারা কেবল খবর দেখায়, যারা চিৎকার চেঁচামেচি পছন্দ করে না, যারা ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সব্বার আগে পৌঁছে যায়, যারা বাঙালির খবর আর বাংলার খবর দেখায়। বিজ্ঞাপনে থাকে সেই একই কথার প্রতিধ্বনি পড়তে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। এই হাউসের অন্তর্তদন্তমূলক মানে ফেলুদা কাটিং ফালুদা রিপোর্ট পড়েই তো আমাদের গোঁফ গজিয়েছে, পিপুল পেকেছে, চিতাতেও উঠেছেন বহু মানুষ। সে হেন প্রতিষ্ঠান আমি নিশ্চিত বিরাট তত্ত্ব তালাশ করার পরেই খুঁজে বার করেছিল রাজ্যের সেরা চিকিৎসা চিকিৎসা প্রতিষ্ঠান দু হাজার বাইশ। পরিচিত ঘোষক কোনো ভাড়ামি না করেই ডেকেছিলেন প্রতিষ্ঠানের মাথা সন্দীপ ঘোষকে। আমি নিশ্চিত আমার মতো আপনাদেরও অনেকেই টিভিতে বসে দেখেছেন এই সেরা বাঙালি সেরা বাংলার অনুষ্ঠান, কারণ সেই অনুষ্ঠান হলের মধ্যে তো থাকেন গুটি কয়েক বাংলার হুজ হুরা। তারাও কি কম কেউ কেটে? তারাও তো দিকপাল, কেউ কেটা লোকজন। আমি দেখিনি বটে, তবে হাজার টাকা ফিজ আগে জমা দিলে তিনি যিনি মুখ তুলে তাকান সেই ডাক্তার কাম সমাজসেবী কাম রাজনৈতিক কমেন্টেটর কাম ইউটিউবার নিশ্চয়ই হাজির ছিলেন। অন্তত হাজির থাকার কথা, ওনারা থাকেন, ওনাদের রাখতে হয়। বেঙ্গল ক্লাবের সদস্য, ক্যালকাটা ক্লাবের সদস্য, শহরের এলিট মানুষজনদের অত্যন্ত ক্ষমতাশীল লোকজন এই সমস্ত অনুষ্ঠানে থাকেন। তো সেই দু হাজার বাইশ সেই উচ্চকুলশীল এলিট প্রায় প্রতিটা বিষয়ে সর্বজ্ঞ মানুষজনকে সাক্ষী রেখে যখন বেছে নেওয়া হলো এই আরজিকর হাসপাতালকে তার অসামান্য চিকিৎসা পরিষেবার জন্য, তখন কি এনারা জানতেন না ওনাদের ব্যাখ্যা মতোই কমসে কম দু হাজার বারো তেরো থেকেই আরজিকর হয়ে উঠেছে নাকি ঘুঘুর বাসা? চিকিৎসা ছেড়েই দিলাম। অভিযোগ নিম্নমানের ওষুধ কিনে কমিশন খাবার, অভিযোগ সেক্স র্যাকেট চালানোর হাসপাতালেই, সেই হাসপাতালেই নাকি নীল ছবির ব্যবসা চলে, হাসপাতালেই নাকি লাখ টাকার এমবিবিএস ডাক্তার হয়ে যায় এমডি এমএস, টাকা দিতে হয়। কেউ জানতেন না? ওই যে ইউটিউবার কাম ডাক্তার কাম সমাজসেবী কাম স্বাস্থ্য ব্যবসায়ী বলছিলেন এসব কথা, এর আগে কখনো বলেছেন? কোনোদিন এই সন্দীপ ঘোষ যে একজন স্বাস্থ্য মাফিয়া বলেছেন কোনোদিনও? কোনো পত্রপত্রিকায় দু হাজার বারো তেরো থেকে কোনো লেখায়, কোনো ইনভেস্টিগেটিং স্টোরি, কোনো চ্যানেলে? যারা এখন রোজ সনসনিখেজ রিপোর্টিং বার করছেন তারাই তো ছিলেন চ্যানেলের মাথায়, তারাই তো কেউ চার, কেউ সাত, কেউ দশ লাখ টাকা মাইনে পান এই খবর করার জন্য। দয়া করে দেখান, ডাক্তারদের তো চিকিৎসা করার কথা, চতুর্থ স্তম্ভ কি করছিল? ফোর্থ পিলার, তারা কোন খবরটা দিয়েছিলেন এর আগে? ঘটনা ঘটবে, জঘন্য ঘটনা, তারপর একজনকে পাওয়া যাবে যাকে ঘিরে হেডলাইনের পর হেডলাইন, আমরা হেদিয়ে পড়ব। আমরা কেউ জানতাম না, হতেই পারে, আমরা তো আদার ব্যাপারী। সালার বাজারে বাড়তে থাকা দাম আর কমতে থাকা আয়ের মাঝখানে উল্লম্ব মানুষজনের জ্ঞান ভাণ্ডারের উৎস তো ওই দেখতে হয় না হলে প্রলয় আসে, পড়তে হয় না হলে পিছিয়ে পড়তে হয়। কিন্তু সেই তারা কি ছিঁড়ছিলেন কেউ জানতেন নাকি শেখ শাহজাহানকে আগে? অতি কষ্টে জাহাঙ্গীরের ছেলে শাহজাহান আর তার ছেলে আওরঙ্গজেব, এইটুকু মুখস্থ করেছিলাম। নির্বাচন শুরুর মুখেই জানলাম শেখ শাহজাহানও আছে। সে অঞ্চলের মহিলাদের রাতে বের হয় পিঠে বানাতে, জানলাম। কখন জানলাম? যখন কিছু মিছিল বের হলো, আগুন লাগলো, ভেড়িতে মানুষ জড়ো হলো, দুশো টাকা পার স্টোরি, দুশো টাকা স্টোরি পিছু পায় সেই ক্যামেরাম্যান পৌঁছলো। আমরা শেখ শাহজাহানের নাম প্রথম শুনলাম। তারপর তিনি খবরের বিরাট মাথায়, রোজ হেডলাইন চলেছে, রোজ। ইলেকশনকে কিছু একটা করে ছাড়তে হবে, হেস্ত নেস্ত। শেখ শাহজাহান এপিসেন্টার হয়ে উঠছে। এখন তিনি এরেনার বাইরে। কোথায় শেখ শাহজাহান? জামিনে না জামিনের বাইরে না জেলে, কোথায় জানা নেই। এখন সন্দীপ দত্ত। এইভাবেই কি আসেনি সারদার কাহিনী? মা সারদা নয়, সারদা চিটফান্ড। রাজ্যের ছোট বড় সবকটা খবরের কাগজে ঠুসে ঠুসে বিজ্ঞাপন দিয়েছিলেন ওই সুদীপ্ত সেন, ওই রোজভ্যালির গৌতম কুণ্ডু। এসব খবরের কাগজ তাদের সমাজসেবার খবর ছেপেছে, বিরাট বিরাট সাক্ষাৎকার ছেপেছে। ওইসব বঙ্গরত্ন অনুষ্ঠান ইত্যাদি স্পন্সর ছিলেন এরা। এমনকি বিপ্লবী পার্টির মুখপত্রেও ওনাদের বিজ্ঞাপন ভরপুর থাকতো। এই চুরির খবর কেউ জানতো না, প্রত্যেকে জানতো, প্রত্যেকে, কিন্তু বখরা পাচ্ছিল। তারপর সেই প্যান্ডোরার বাক্স যখন খুলে গিয়ে বেরিয়ে এলো লক্ষ লক্ষ পোকা, যখন বোঝা গেল ওই সব টাকা ছিল সাধারণ মানুষের, দশ বিশ একশো টাকা তুলে জমিয়ে তারা টাকা ফেরত পাচ্ছে না, যখন বিস্ফোরণ ঘটল তখন আমরা জানতে পারলাম কিভাবে নয় ছয় করা হয়েছে এই বিরাট ভান্ডার। আমরা জানতে পারলাম কার কতগুলো গাড়ি আছে, কোন কোন মেকের গাড়ি, কোন কোন বিদেশি গাড়ি তাদের কাছে আছে। আমরা জানতে পারলাম তারা বছরে কবার বিদেশে যাচ্ছেন। আমরা এসব জানতে পেরেছি।
হাজার হাজার মানুষ রোজ ভাগ পেয়েছেন, ভাগ পেয়েছে মিডিয়া, কিন্তু এদের স্বরূপ জানেন তো? আসলে না, ওই যে কিছুদিন আগে আমি আমি সোমা মুখার্জি বলছি, সেই রকম হুবহু সেই রকম ফেক চারিদিকে ঘুরছে এত শত জানোয়ার আমাদের চারপাশে এই সন্দীপ ঘোষেরা। কিন্তু জানিস তো সন্দীপ না বিরাট চোর, কবে জানবো? যখন আর এক জানোয়ার এক তিলোত্তমাকে ধর্ষণ করে পঁচিশ মিনিট ধরে নারকীয় যন্ত্রণা দিয়ে মেরে ফেলবে, তারপরে হঠাৎ কাঁধ থেকে ঝেড়ে ফেলে সব দায়, জানেন তো ওই সন্দীপ না সেক্স র্যাকেট চালাতো। আবার চালাতোর পরে জিজ্ঞাসা চিহ্ন, মানে চালাতো, তারপর কলতলার ঝগড়া, শেষে আপনি বুঝতেই পারবেন না সত্যি করেই কি সেক্স র্যাকেট চালাতো নাকি এটা কারোর অভিযোগ। দু হাজার নয় থেকে দু হাজার তেরো পর্যন্ত প্রত্যেক দুর্গাপুজোর সব থেকে বড় স্পন্সর এই চিটফান্ডওয়ালারা। এনারাই প্রত্যেক শারদ সংখ্যার মলাটের বিজ্ঞাপন। কেউ জানতেন না এরা কি করছেন, কি করে গল গল করে টাকা ওড়াচ্ছে, ফিল্ম তৈরি হচ্ছে, ফুর্তি হচ্ছে, পার্টি হচ্ছে, চারিদিকে হাসি রাশি, ঝিঙ্কু মামুনিরা ঘুরে বেড়াচ্ছে, সুদীপ্ত সেনের চোখে পড়লে গৌতম কুন্ডুর মনে ধরলেই নায়ক নায়িকা এমনকি পরিচালক, কেউ জানতেন না। বিশ্বাস করতে হবে। জানোয়ারদের জানলাম কখন? যখন ঘটনা ঘটে গেছে। সিভিক ভলেন্টিয়ার একজন লিখেছেন, সিভিক পুলিশ লিখছেন কেন, সিভিক ভলেন্টিয়ার লিখুন। আরে লিখছি কারণ রবিনহুডের আসল নাম তো জানার দরকার হয় না, তাকে রবিনহুড বলেই চিনি আমরা। সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ করে তোলা হয়েছে, আজ নয়, সেই কবে থেকে। এবং তাদের দু চারটে বিচ্ছিন্ন খবর কখনো সখনো খাপা ছাপা হয়েছে এধারে ওধারে। কিন্তু এই যে কমিউনিটি পুলিশ বাহিনী তৈরি হয়েছে, তাদের বিধি আগল আরো শক্ত করা দরকার, তাদের একটা নজরদারি দরকার। কেউ বলেছেন? একটা চোখে চোখ রাখনেওয়ালা মিডিয়া কেউ নয়, একজনও নয়। কিন্তু আজ সেই সিভিক পুলিশ, সেই সিভিক ভলেন্টিয়ার নাকি ফ্র্যাঙ্কেস্টাইন, একদিনে, ওই রাতেই। ও কেন পুলিশ ব্যারাকে থাকতো, ও কেন পুলিশ লেখা বাইক নিয়ে ঘুরতো, ওর পাস রেকর্ড কেন দেখা হয়নি, চিৎকার করে এই প্রশ্ন করছেন। আর প্রত্যেকটা প্রশ্নের পরে অভিঘাত বাড়ানোর জন্য ঢ্যাং করে বাজনা বাজানো হচ্ছে, গুরুত্ব বাড়ানোর ব্যাকগ্রাউন্ড মিউজিক। কিন্তু এতদিন বাজেনি। ন তারিখ ভোরে কিছু না ঘটলে বা যদি এক ক্যানিং থেকে আসা পেশেন্ট পার্টির সঙ্গে এই ঘটনাই ঘটতো, আমরা এসব প্রশ্নও শুনতে পেতাম। সন্দীপ আবার আগামী বছর কান এঁটো করা হাসি মুখ নিয়ে স্টেজে উঠে করতালির মধ্যেই পুরস্কার নিতেন। তার সঙ্গে যোগাযোগ ছিল মিডিয়ার, সেই রকম যোগাযোগ। তারপর প্রাইভেট পার্টিতে থাকতেন স্বাস্থ্য ব্যবসায়ীরা, পরিচিত চ্যানেল হেড, সংবাদপত্রের মাথারা, আইপিএস আইএএস আমলারা, যাদের অনেকেই এখন বলছে জানিস তো সন্দীপ প্রতি পনেরো মিনিটে একটা করে ধর্ষণ হয়, প্রতি পনেরো মিনিটে। সেই দিন থেকে, যেদিন থেকে এই প্রতিবাদ শুরু হয়েছে, আমি আপনি যেদিন থেকে রাস্তায় নামছি, প্রতিবাদ করছি, সেই দিন থেকে এই সময় অবধি হাজারখানা ধর্ষণ ঘটে গেছে, হাজারখানা। হ্যাঁ, আপনি যখন রিক্লেম the নাইটের স্লোগান দিচ্ছেন তখনও ঘটছে। আপনার পাশে যে চলচ্চিত্র পরিচালক হাঁটছেন তার বিরুদ্ধে আছে তো শ্লীলতাহানির অভিযোগ। যে বিজেপির মহান বুদ্ধিজীবী হাঁটছেন, সাংবাদিক বুদ্ধিজীবী, তার পুত্রের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে তো। এই বাংলার যে সবে প্রাক্তন সাংসদ গলা ফাটাচ্ছেন তার পুত্রের খবর নেন নরেন্দ্রপুর আবাসনে গিয়ে। দেশের সমস্ত রাজনৈতিক দলের জনপ্রতিনিধিদের মধ্যে বিজেপি জনপ্রতিনিধিদের বিরুদ্ধে সব থেকে বেশি মহিলাদের বিরুদ্ধে অপরাধের ধর্ষণের অভিযোগ রয়েছে। হ্যাঁ, আমি এলেবেলে কারোর কথা বলছি না, আমি জনপ্রতিনিধিদের কথা বলছি, তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ বিজেপি, যারা মহিলা নির্যাতন করে তাদের বিরুদ্ধে কেস আছে, ধর্ষণের মামলা আছে। কথা বলছি সেই দলের যারা এখন রাস্তায় প্রতিবাদ। এসব হঠাৎ আসবে, জানিস তো, ততদিন আমাদের আর কি কাজ, এসব থামলে পুজোর বেড়ানোর প্রস্তুতি, দীঘা পুরী তো আছি, বড় জোর দার্জিলিং। বরং একটা ছোট্ট কথা বলে রাখি, কারণ আমি বুঝতে পারছি, ভালোভাবে বুঝতে পারছি এই বিস্ফোরণ সামনেই ঘটবে। এই বিস্ফোরণের কথা আপনারাও কিছুদিনের মধ্যে জানতে পারবেন, কিছুদিনের মধ্যেই ঘটবে, তুলকালাম হবে। তখন আবার সেই জানিস তো, সেটা বলার আগে আজ হুইসেলে একটা আওয়াজ দিচ্ছি। ওই যে তখন যদি মিডিয়া বলতো এই কাঁড়ি কাঁড়ি টাকার বিজ্ঞাপন কি আসছে, কি তাদের কি তাদের ব্যবসা, সারদা, রোজভ্যালি, গুচ্ছ গুচ্ছ চিটফান্ড, কোটি কোটি টাকার বিজ্ঞাপন, কেউ জিজ্ঞেস করেনি। তারপর তাদের সিবিআই এর মামলা, ইডির মামলা, সে মামলাও চলছে, কিছুই বেরোয়নি, কিছুই জানি না আমরা। ওই কিছুদিনের জন্য জানিস তো, জানিস তো, জানিস তো, শেষ। তো আমি একটা আওয়াজ দিচ্ছি, একটা একটা হুইসেলের আওয়াজ, কিছুদিনের মধ্যেই তথ্য ইত্যাদি জোগাড় করে পুরোদস্তুর হুইসেলটা বাজানোর চেষ্টা করব, চেষ্টা করব। আমি জানি না কতটা জোগাড় করতে পারবো, আপনাদের কাছে খবর থাকলে জানাবেন, আমি জানার চেষ্টা করছি। আমাদের রাজ্যে কেবল নয়, সারা দেশে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ, ডাক্তারি কলেজ, নানা মাপের শিক্ষা প্রতিষ্ঠানের নাম করে একেবারে প্রাইমারি থেকে শুরু করে উচ্চ শিক্ষা পর্যন্ত চরম অরাজকতা চলছে, চরম অরাজকতা। সত্তর আশি শতাংশ জায়গাতে শিক্ষক নেই, পরিকাঠামো নেই, লক্ষ কোটি টাকা ডোনেশন নিয়ে কিছুই হচ্ছে না, ল্যাবরেটরি নেই, কেবল ব্যবসা, চূড়ান্ত অরাজকতা। নিজেদের ইনস্টিটিউশনে বসেই পরীক্ষা, তাতে উত্তর লিখে দিয়ে পাশ করানো, বাইরে থেকে শিক্ষক এলে তাদেরকে ম্যানেজ করা, ম্যানেজ না করতে পারলে ভয় দেখানো, সব মিলিয়ে নরক গুলজার চলছে। আমাদের রাজ্য তার ব্যতিক্রম নয়। সরকারি শিক্ষাক্ষেত্রে চূড়ান্ত অরাজকতা তো আছেই, ইনফ্রাস্ট্রাকচারের অভাব আছে, মাস্টারমশাইয়ের অভাব আছে, ব্ল্যাকবোর্ডের অভাব আছে, পরিকাঠামোর বিরাট অভাব আছে। কিন্তু বেসরকারি ক্ষেত্রে যা চলছে সেটাকে লুটমার বলে। ক্লাস ফাইভে ভর্তির খরচ ছেচল্লিশ লক্ষ টাকা, ভেবেছেন কি চলছে? হ্যাঁ, এটাও এক বিরাট বোমা, এটা ফাটবে। এদের অনেকেই এখান থেকে কোটি কোটি টাকা সাইফন করা শুরু করে দিয়েছে, টাকা বাইরে নিয়ে চলে যাচ্ছে, ওরাও টের পেয়েছে বোমা ফাটবে, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া কিচ্ছু জানে না। তাদের প্রতি এক ঘন্টার বিজ্ঞাপনের দিকে নজর দিন, সেখানে আছে স্বাস্থ্য আর শিক্ষার বিজ্ঞাপন। এটাই আপাতত জমানো ব্যবসা। হ্যাঁ, চারদিকেই ঘুরছে হায়নারা, কেউ টাই পরে, কেউ গগলস, কারুর গায়ে ফরাসি পারফিউম, কেউ বা সিঙ্গেল মল্ট ছাড়া সন্ধে বসেই না। আর আপাতত ছদিন হয়ে গেল, বারো তেরো ঘন্টা সিবিআই এর সামনে ব্যাড লাক সন্দীপ ঘোষের, উনি ধরা খেয়েছেন, বাকিরা ঘুরছে। আলেকজান্ডার the great আর নেবুচাঁদনেজার আওড়াতে আওড়াতে চলছে তাদের, সুললিত বাংলা আর ইংরেজিতে কথা বলেন, এখনো বাইরে। আবার কিছুদিন পরে এদেরই হঠাৎ হয়তো একজন হয়ে উঠবেন গণশত্রু, আমরা আবার নামবো রাজপথে। এটা হলো প্রেশার কুকারের সেফটি ভালভ, প্রেশার বেরিয়ে যাবে, সিটি বাজবে, সিটি দেবে মিডিয়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আমরা সিটি ভাবছি, চিৎকার ভাবছি, ঘন্টার পর ঘন্টা আলোচনা ভাবছি, ওনারা ওটাকেই টিআরপি বলেন। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।